সাহিত্য মেলা সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে ভাটিয়ালি গান লিখেছেন জসীমউদ্দীন। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না, ভাঙ্গা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না। আমি নব লাখ বাণিজ্যের বেসাত এই নায় বোঝাই করতাম না। ছিল সোনার দ্বার পবনের বৈঠা, ময়ূর পঙ্খী নাওখানা, চন্দ্র সূরজ গলুই ভরি ফুল ছড়াতে জ্যোৎস্না। সও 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 দরিয়াতে উঠে ঢেউ, এই তুফানেতে কেউ গাং পাড়ি দিও না। ওরে বিষম দৈরার পানি দেইখা ভয়েতে প্রাণ বাঁচে না। লবঙ্গ লতিকার দেশে যাবার ছিল বাসনা, ওরে মাঝ দরিয়ায় নাও ডুবিল, উপায় কি তার বলো না। কল কল ছলো ছলো আগে চলো আগে চলো, নাই বলো তবু বলো, ওরে মাঝি তুই কেন হলি আজ বিমনা। ও তোর সামনে নাচে বিজলি লয়ে কন্যা সোনার বরণা। পল্লীকবি জসীমউদ্দীন উনিশশো চার সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মারা যান। বিখ্যাত কবি, গীতিকার, লোকসংস্কৃতি গবেষক। তিনি বাঙালি পাঠকের কাছে পল্লী কবি হিসেবেই অধিক পরিচিত। আব্বাস উদ্দিনের কণ্ঠে বিখ্যাত এই ভাটিয়ালি গানটি জসীমউদ্দীনের রঙ্গিলা নায়ের মাঝি গ্রন্থ থেকে গৃহীত। নমস্কার।